জানিয়ে দিচ্ছেন বান্দাদেরকে কার কার উপর ঈমান আনতে হবে সাতটা বিষয়ের উপরে ঈমান আনতে হবে আবাউ তু বিআল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইওমিল আখিরি ওয়াল কদরির খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা এই যে আপনাকে ঈমান আনতে হবে আল্লাহ তার মধ্যে আল্লাহ এবং তার রসুলের উপরে আপনাকে ঈমান আনতে হবে সবাই বলবেন আমরা কোনদিনকে আল্লাহরে দেখছি নাকি রসুলকে দেখি নাই আমার ভাইয়ের আমার বন্ধুগণ ফেরেশতারা তারা আছেন তারা ঘুরতে থাকেন একদল ফেরেজ তারা আছেন তারা রাতের বেলায় ঘুরতে থাকেন বান্দারা কি কুয়ে কোন কাজে লিপ্ত একদল ফেরেশতারা তারা এই খালিশা খোটা মারা এই মাহফিলের কাছে নিশ্চয়ই চলে আসছে তারা একের পর এক আসমান পর্যন্ত তাদের অবস্থান হয়ে যাক এবং তারা এই তথ্যটা আল্লাহর কাছে দেন আল্লাহ পাক ডেকে বলেন আমার ওই বান্দারা খালিশা খোটা মারাই কি করে আল্লাহ পাক কিন্তু সব জানেন কিন্তু তারপরে ফেরেস্তাদেরকে প্রশ্ন করেন ফেরেশতারা ডেকে বলে আল্লাহ বান্দা আপনাদের আপনাকে কখনো দেখে নাই ওই বান্দাগুলো আপনারে কখনো দেখে নাই কিন্তু বান্দারা আপনার যিকিরে নিবগণ কোরআন তেলাওয়াত শ্রবণ করে কোরআনের আলোচনা শুনে অথবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা

তার কর্মচারীর উপর খুশি হয়ে যায় আল্লাহ পাক বলেন তারা আমারে দেখে নাই কিন্তু আমি আল্লাহর উপর ইমান এনেছে আমার সন্তুষ্টির জন্য শীতের রাত্রিতে জিকির করে কোরআন তেলাওয়াত শুনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে খুশি হয়ে গেলাম আর জাহান্নামের ভয়ে তারা ওই জায়গায় অবস্থান করেছে আমি আল্লাহ পাক জাহান্নাম থেকে তাদের মুক্তি দিয়ে দিলাম আমার ভাইরা আমার বন্ধুগণ এই যে কোরআন এই কোরআনটাকে এই জন্য আমাদেরকে জানতে হবে কোরআনটাকে মানতে হবে কোরআনটাকে যদি জানেন কোরআনটাকে যদি মানেন তাহলে কোরআনটা আপনাকে সঠিক রাস্তা দেখাবে কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে বলেন কিতাবুন আনযালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর সবাই বলে আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন হে রাসূল এই কিতাবটা আমি আপনাকে এমনি এমনি দেই নাই এই কিতাব দিয়ে আপনি পানি পরে দিবেন এই জন্য দেই নাই বরঞ্চ এই কিতাবটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনি অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষগুলোকে যাতে আপনি আলোর রাস্তা দেখাতে পারেন সেই জন্য আমি আল্লাহ পাক এই কিতাব দিয়েছি জোরে আল্লাহ অন্ধকার বলতে রাতের অন্ধকার নয় অন্ধকার বলতে মাটির নিচের অন্ধকার নয় অন্ধকার বলতে পানির নিচের কোনো অন্ধকার নয় এই অন্ধকার কোন অন্ধকার জাহিলিয়াতের অন্ধকার এই জাহিলিয়াতের অন্ধকার থেকে দূরে সরায় আপনাকে আলোর রাস্তায় নিয়ে আসবে আপনি তখন বুঝতে পারবেন আতিমুদ্দিন আল্লাহর জামিন আল্লাহর দিন কায়েম করা হলো ফরজ ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধকার ইসলামী আন্দোলনের অনেক দল কিন্তু বাংলাদেশে আছে আছে না ইসলামী আন্দোলনের অনেক দল বাংলাদেশে আছে কিন্তু একটা দলের ওপরে সবচেয়ে বেশি হামলা হয়েছে সবচেয়ে বেশি মামলা হয়েছে সেই দলটা অন্য কোন দল নয় বাংলাদেশে জামাত ইসলামী এদের কথা যদি বলতে চাই তাহলে কি পরিমাণের অত্যাচারের শিকার বা বছর হয়েছি আমি জানি তারা এইটা তাদেরও দোষ না এটা তাদের গোড়ার দোষ কারণ তারা হলো আবু উত্তর সরি উদ্বাস সাহেবের উত্তর সরি তারা তো এইরকম কোরআন বন্ধ করতে চাইবে ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুগণ কোরআনটাকে বন্ধ তারা কোনো দিন করতে পারে নাই বরঞ্চ যারা কোরআন বন্ধ করতে এসেছিল তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে আমার ভাইরা আমার বন্ধুগণ এই কিতাব অন্ধকার থেকে কেমন করে ফিরায়া নিয়ে আসে কষ্ট হচ্ছে আপনাদের কেমন করে ফিরা নিয়ে আসে শুনে খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আমরা সবাই জানি তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ ডাকাত যে মানুষটা মোহাম্মাদসাল্লা ওয়ারাইক ওয়াসাল্লামকে হত্যা করার জন্য রওনা দিয়েছিলেন আমার আপনার নবীজিকে হত্যা করবেন কিন্তু যিনি হত্যা করতে পারেন নাই একজনের কারণে একজনের কারণে তিনি অন্য রাস্তায় ঘুরে গিয়েছিলেন বর্তমান সময়ে একটা বিএমডব্লিউ গাড়ির দাম হলো এক কোটির কাছাকাছি ওই সময় একশো লাল পুরস্কার পাবার জন্য হজরত ওমর তিনি দারুন নদাই বৈঠকের ভিতর থেকে তিনি বললেন মুহাম্মাদের কল্লা কেটে নিয়ে আসবো একশো লাল পুরস্কার নিব হজরত চমর রওনা দিয়ে দিনে যখন তিনি রওনা দিয়ে দিলেন তার একজন বন্ধু তার নাম ছিল নইব তিনি ডেকে বলল ওমর তুমি নিজের পরিবারের খোঁজ খবর রাখো না মোহাম্মদকে হত্যা করার জন্য রওনা দিয়েছো এটা কেমন কথা হাদর অমর ডেকে বলে কেমন করে এই কথা তুমি বলো আমার পরিবারের কি সমস্যা আমার ফায়রা আপনারা যদি জেনে যান আমার পরিবারে আমার মা পর্দা করে না আমার বোনগুলো পর্দা করে না আমার বাবা ইসলাম মানে না তাহলে আমি যে আলোচনা করেছি আলোচনাগুলো কি শুনবেন নাকি আপনারা কেউ শুনবেন না হাজরত ওমর তখন তিনি পথটা ঘুরে ফেললেন বোনের বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন দরজায় গিয়ে নখ করলেন গুনগুন কি যেন শব্দ তিনি পেলেন হজর চমর দরজায় লাফি মারলেন দরজা ভেঙে গেল বোনকে সঙ্গে সঙ্গে মারতে আরম্ভ করে দিল অত্যাচার করতে শুরু করে দিল ওই জায়গায় হজরতে খাব্বাব রাদিয়া চোকির নিচে গিয়ে পলালেন পলালেন শিক্ষা দিচ্ছিলেন হযর চমর যখন তাদেরকে মারতে লাগলেন তারা বোন ফাতেমা একটা কথাও বললেন না এ পরিমাণে নির্যাতন করলেন রক্ত বের হয়ে গেল কিন্তু যখন ধরতে যাবেন বোন নাই অমর চোখ করে তাকিয়েছে হজরত অমরের কলিজা কেঁপে উঠেছে হজরত অমর ডেকে বলে বোন কোনো দিন এমন করে তাকাও নাই তুমি আমার সবচেয়ে নম্র তুমি আমার সবচেয়ে ভদ্র একটা বোন কখনো এমন করে তাকাও নাই এত মারলাম তাহলে তুমি এতক্ষণ পর্যন্ত আমার দিকে তাকাও নাই কিছু বলো নাই কিন্তু যখন কোরআনের দিকে হাত দিলাম সঙ্গে সঙ্গে এমন করে কেন উঠলা হজরতে ও মোরের বোন ডেকে বললো ভাই তুমি আমাকে মারতে পারো সেই অধিকার আল্লাহ তোমারে দিয়েছেন তুমি আমার ভাই কিন্তু আমার হাত থেকে কোরআনকে নিয়ে যদি কোনো কখনো কোনো মসজিদ যদি অপমান করতে চায় ছেড়ে দেব না বরঞ্চ জিব্বা কেটে দেবো না আমার ভাইয়ের আমার বন্ধুগণ আমি অনেক কথা বলতে পারতাম কিন্তু বলবো না কিন্তু আমার আক্ষেপের জায়গায় একটা এই পনেরোটা বা সতেরোটা বছর কোরআনের কথাগুলো আমাদের বলতে দেওয়া হয় নাই ঠিক কি না কক্সেস বাজারের একটা প্রোগ্রামে আমি কথা বলতেছিলাম সরাসরি আমাকে বললেন হুজুর এই আয়াতটা চেঞ্জ করেন এখান থেকে কথা বলেন না দরকার নাই আমি আমার মসজিদে কথা বলবো স্বর অনুবাদ করবো সেই সাহসটা পর্যন্ত আমি পেতাম না তাহলে আপনি চিন্তা করেন প্রয়োজন ওইটাকে আমি উল্টায়া এমন করে বলতাম যাতে কারো গায়ে না বাঁধে তাহলে চিন্তা করেন কতটুকু জালিম তারা ছিল কোরআনের আমার ভাইরা আমার বন্ধুগণ আপনারা যদি আমাকে এখান থেকে সরতে বলেন আপনি মুনাফিকদের কাতারে যাবেন যে কোরান অপমান করেছে আমি বলেছি আগেই সব সাবজেক্ট বাদ কোরআনের দিকে তারা আঙ্গুল তুলেছে এর বিপক্ষে বলবো যদি আমার যতক্ষণ জীবন থাকবে ঠিক কিনা আমার ভাইয়ের আমার বন্ধুগণ কোরআনের আলোটাকে তারা বন্ধ করতে চেয়েছিল এই জন্য তারা আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইকে দুনিয়া থেকে বিদায় করেছে আমার ভাইয়ের আমার বন্ধুগণ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাই ছোট্টবেলা থেকে তার আলোচনা আমি শুনতাম যেদিন তুমি দুনিয়া থেকে চলে যান বিশ্বাস করাতে পারবো না আমি তার আলোচনাগুলো শুনতাম কিন্তু কখনো কোনোদিন কোনো প্রোগ্রামে এরকম সরাসরি দেখি নাই দিন মুসাফা করি নাই কোনো দিন বুকের সঙ্গে জড়াই নাই কিন্তু যখন মারা গেলেন ঘরের ভিতরে বাচ্চারা মতো ফোপায়া ফোঁপায়া কান্না করছি আর নিজেকে প্রশ্ন করেছি রুহুল আমিন কার জন্য কান্না করো জীবনে সামনে থেকে দেখো নাই না তোমার রক্তের কোন সম্পর্ক আছে না তার কোনোদিন বুকে জড়িয়েছো না তার আচার-ব্যবহার কোনোদিন দেখেছো কেন তোমার চোখ কান্না করে আমার মন অ্যান্সার দিয়েছে আরে রক্তের সম্পর্ক সম্পর্ক নয় আমাদের সম্পর্ক হলো মান আহাবালিল্লাহ আল্লাহর জন্য দিনের জন্য এই সম্পর্ক ঠিকই আমার আমার বলল ভাইরে কোরআন দিব না চমর চোমর কোরআন তেলাওয়াত করতে চাইলেন আমাকে কোরআনটা দাও আমি কোরআান্তে তেলাওয়াত করব তার বোন ডেকে বলছে না এটাকে দেওয়া যাবে না তুমি অপবিত্র একটু পবিত্র হয়ে আসো তিনি পবিত্র হওয়ার জন্য গেলেন গোসল করে পবিত্র হয়ে আসলেন কোরআন তের থেকে তেলাওয়াত করলেন সুরাত থেকে যখন তেলাওয়াত করলেন হজরত অমর যখন কোরআন যখন তেলাওয়াত করলেন অটোমেটিকলি তার ভিতরে আল্লাহ পাক ইমানের নূর দিয়ে দিলেন আমার ভাইয়ের আমার বন্ধুগণ বোনকে ডেকে বলছে বোন দেরি করবা আমাকে নিয়ে চলো আমি মুহাম্মাদের সামনে যেতে চাই খোলা তরবার না তল তর নিয়ে আর নবীজির দিকে তিনি রওনা দিয়ে দিলেন একদিকে হজরতে আবু এক একদিকে হজরত আলী বসে আছে হজরত আবু বাকর ডেকে বলছে হে রসুল ওই যে ওমর আসছে খোলা তরবারি নিয়া নিশ্চয়ই আপনাকে আঘাত করবে ইয়া আল্লাহ যদি ওমর যদি আপনারা দিকে যদি তরবারিটা যদি তাক করে তাহলে তার হাত আমি কেটে ফেলে দেব অথচ নবীজি বলেন আর হামু বি উম্মাচি আবু বাকর সবচেয়ে নরম দিলের সাহাবি হলো সেই আবু বাকর সেই আবু বাকর সহ্য করে নাই আল্লাহর নবী বললেন টেনশনে কোনো কারণ নাই কারণ নবীজি কতকাল দোয়া করেছিলেন আল্লাহ হিসামের ছেলে ওমর যার নাম আবু জেহেল অথবা খাত্তাবের ছেলে ওমর দুইজন ওমরের যে কোনো একজন কে তুমি ইসলামের জন্য কবুল করে নাও নবীজি বলেন আমি যেহেতু দুইজন ওমরের জন্য দোয়া করেছি নিশ্চয়ই আমার মন বলছে খাত্তাবের ছেলে ওমরের জন্য আল্লাহ পাকা আমার দোয়া কবুল করেছে আমার ভাইরা আমার বন্ধুগণ বন্ধুগণটা নবজির সামনে দিয়ে বলে ও এই যে তরবারিখানা আপনার সামনে দিয়ে দিলাম পর্যন্ত এই তরবারিটা অমরের তরবারি ইসলামের বিপক্ষে কাজ করেছে। আজ থেকে অমরের তরবারি ইসলামের বিপক্ষে কাজ করবে না তো ইসলামের জন্য ইসলামের পক্ষে অমরের তরবারি কাজ করবে আল্লাহর নবী তার হাতে নবজির হাতে হাত রেখে তিনি বায়াত গ্রহণ করলেন أنتي مسلمٌ أشهد أن لا إله إلا الله، وأشهد أن محمداً عبده ورسوله.